মরণফাঁদে প‌রিণত পাথারকা‌ন্দির হা‌তিরগুল গ্রাম‌্য সড়ক, অভিনব প্রতিবাদ ভুক্তভোগী গ্রামবাসীর। দেশ স্বাধীন হওয়ার অনেক বছর পরও উন্নয়নের ছোঁয়া লাগেনি পাথারকান্দি বিধানসভার অন্তর্গত জুরবাড়ি ডিফুলালা জিপির পশ্চিম হাতিরগুল গ্রামে। ফলে গ্রাম জুড়ে চলছে নেই নেই রব। গ্রামের চলাচলের একমাত্র সড়কটিও বর্তমানে মরণ ফাঁদে পরিণত, যা সংস্কারে হাত দিচ্ছে না পঞ্চায়েত কর্তৃপক্ষ। এ নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। অভিযোগ মতে, স্থানীয় সোনাতলা ভায়া পশ্চিম হাতিরগুল ত্রিপুরা বস্তি এলপি স্কুল পর্যন্ত সড়কটি একদম অচল অবস্থায়। হাঁটু কাদা মারিয়ে চলাচল করতে হচ্ছে জনগণ সহ স্কুল পড়ুয়াদের। উক্ত সড়কটি সংস্কারের দাবিতে গ্রামের জনগণ একজোট হয়ে বৃহস্পতিবার সকালে পথে নেমে অভিনব প্রতিবাদ সাব্যস্ত করে সরকারের দৃষ্টি কামনা করেন। তারা এদিন নিজের থেকে সড়কটির কিছু সারাই করেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সমস্যাগ্রস্ত জনগণ নিজেদের পুঞ্জীভূত ক্ষোভ উগরে দেন। তারা জানান, উক্ত সমস্যা নিয়ে বার কয়েক জিপি কর্তৃপক্ষ সহ বিধায়কের দৃষ্টি কামনা করা হলেও নিট ফল শূন্য। বিজেপি সরকার যেখানে উন্নয়নের নামে কাঁড়ি কাঁড়ি টাকা ব্যয় করছে, সেখানে পাথারকান্দির বিভিন্ন গ্রামের করুণ দশা প্রকটভাবে ফুটে উঠছে। নেতা নেত্রীরা শুধু গালভরা প্রতিশ্রুতি দিয়ে চলছেন। বিগত লোকসভা নির্বাচনের সময় সড়কটি সারাইয়ের প্রতিশ্রুতি দেওয়া হলেও যা এখনও অবধি বাস্তবে পরিণত হয়নি। এতে সাধারণ জনগণের মধ্যে বিজেপির প্রতি মোহভঙ্গ হচ্ছে। শ্রেষ্ঠ সমস্যা নিরসনে গ্রামের ভুক্তভোগী জনগণ অবশেষে নিরুপায় হয়ে বিধায়ক সহ সিও, ডিসি, এমপি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
হাতিরগুল পিএমজিওয়াই টু এই আটশো তিরানব্বই নং ত্রিপুরা বস্তি এলপি স্কুলের রাস্তা অতি খারাপ। আমাদের কর্মবীর বিধায়কের দৃষ্টি আকর্ষণ করছি, উনি যেন হ্যাঁ আমাদের রাস্তাগুলা হ্যাঁ দেখে পরিদর্শন করে বা বিভাগীয় কর্তৃপক্ষ দিয়ে হ্যাঁ পরিদর্শন করে ওর এই রাস্তাটা অতি সত্বর মেরামত করার জন্য ওনার কাছে আমি অনুগ্রহ আবেদন করছি। অথচ এই রাস্তা দিয়ে অনেক লোক চলাফেরা করে চলাফেরা করে অথচ এখান থেকে স্কুলের স্কুল স্কুলে ছাত্ররা যেতে অনেক অসুবিধা হয়। তাই আমি ওনারকে অনুরোধ করি বলছি যাহাতে কর্মবীর বিধায়ক উনি আগামীতে তো মন্ত্রী হতে যাচ্ছেন, এটাও আমাদের সৌভাগ্য, হ্যাঁ পাথারকান্দিবাসীর সৌভাগ্য, উনি যাহাতে ওই রাস্তাটা অতি সত্বর মেরামত করে।
স্কুলের নাম কিটা?
পাঁচশো তিরানব্বই নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
স্কুলে যাতায়াত করতে কোনো সমস্যা হয়নি?
জি।
কিতা হয়?
এক।
হ্যাঁ, প্যাকের ড্রেস পরি যায় না কিতা?
জি।
আচ্ছা আচ্ছা, এখন খানো দিতে স্কুলে দিতে না কিতা?
জি।
নাম?
সিরাজ দাস।
আচ্ছা আচ্ছা, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে স্কুলে কোনো সমস্যা হয়নি তোমার? কিতা হয়?
এক।
প্যাকের রাস্তা পড়ে যায় না, মানে শরীর পড়ে যায় না? ঠিক আছে, যাও। আলাউদ্দিন, তোমার স্কুলের নাম?
পাঁচশো তিরানব্বই নং ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
হ্যাঁ, এই রাস্তাঘাট দিয়ে কোন তোমাদের কোনো সমস্যা হয়নি? এইতে সময় কিতা হয়?
কাপড় ড্রেস পরি।
ড্রেস পরে যায় না?
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।